শুরু করছি মার্চ মার্চ মাসের মাসিক রাশিফল দু হাজার চব্বিশ। চব্বিশ সালের মার্চ মাসে আপনি আপনার আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক প্রভাব আশা করতে পারেন। আপনি ভালো কথোপকথন দক্ষতা, ভালো স্বাস্থ্য এবং উচ্চ আকাঙ্ক্ষার বৃদ্ধি পেতে পারেন। এই মাসে চোদ্দই মার্চ the sun বা সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। এই সময় অন্যের প্রতি মহা সহানুভূতি এবং বোঝাপড়া বোঝাপড়া সম্পর্ক সমর্থনও করবে। এই মাসে বুধ সেভেন্থ মার্চ মীন রাশিতে প্রবেশ করবে। এই প্রভাবের সাথে আপনি আপনার মিথস্ক্রিয় শৈলীতে সৃজনশীল হয়ে উঠবেন। যাই হোক, কখনো কখনো ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে। আপনার আরও স্পষ্ট উপায় আপনার বক্তব্যটি ব্যাখ্যা করতে হবে। এই ট্রানজিশনের ফলে আপনাকে আরও ভালো শ্রবণকারী ব্যক্তি হিসেবে গড়ে তুলবে। এই দিনে ভেনাস ভেনাস অ্যাকুরিয়াসেও ট্রানজিট করবে। এই ট্রানজিশন চলাকালীন প্রচার করতে পারেন। আপনি প্রেম এবং প্রেম এবং সম্পর্কের উপর ফোকাস করবেন। এর পাশাপাশি আপনি আপনার অংশ অংশকারীদের সাথে সমর্পিত হতে সাহায্য হবে। এই মাসে পনেরোই মার্চ মঙ্গল অ্যাকুরিয়াসে ট্রানজিট করবে। এই সময় আপনি যা বিশ্বাস করবেন তাই সমর্পণ হবেন, এগিয়ে আসবেন। এর পাশাপাশি এর পাশাপাশি সমাজের পরিবর্তন অন্যের জনপ্রিয় প্রয়োজন পদক্ষেপ করবেন। এই ট্রানজিট আপনাকে আরও সংবেদশীল করে তুলবে। আপনি এই মুহূর্তে মানবতা এবং সমাজমূলক কাজের প্রতি আগ্রহ হবেন। সুতরাং আসুন এক এখন আপনি রাশি অনুসারে আপনি জানেন যে এই মাসে আপনার জন্য কি নিয়ে আসবে। এর সাথে এখানে আমরা আপনাকে এমন কিছু ব্যবস্থাও বলবো যা আপনাকে এই মাসের সর্বাধিক সুবিধা নিয়ে সহায়তা কর সর্বাধিক সুবিধা আনতে সহায়তা করবে। নমস্কার, শুরু করছি মকর রাশির মাসিক রাশিফল দু হাজার চব্বিশ। মকর রাশির মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসে আপনি শারীরিক সম্পত্তির আকাঙ্ক্ষার সম্পত্তির আকাঙ্ক্ষা অনুভব করবেন। আপনি বিনিয়োগ বাড়ানোর চেষ্টা করতে পারেন, তবু ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়ানো আপনার পক্ষে ভালো। আপনি আয়ের অন্য উৎস খুঁজতে পারেন। আপনার আগ্রহ অগ্রাধিকার এবং পদ্ধতির উভয় পরিষ্কার হয়ে যাবে। কর্মক্ষেত্রে আপনার সিনিয়রদের সাথে আপনার সম্পর্ক খুব ভালো উপকারী প্রমাণিত হবে। আপনার সম্পর্কে তাদের সাথে ডিটারমিনেশন আরও বাড়বে। যারা ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রে রয়েছে তারা বিদেশে তাদের ব্যবসাও ব্যবসাও বাড়িয়ে তুলতে পারেন এবং অন্য ক্ষেত্রেও বিনিয়োগ করতে পারেন। আপনি কাজের প্রতি আপনার সিনিয়রদের এবং এটি নেতিবাচকতা ভাবে এ শত্রুরা এই পরিস্থিতিটা আপনার সম্পর্কে নেতিবাচক বিষয়গুলি ছড়িয়ে দিতে ব্যবহার করতে পারে। আপনাকে কোনো ধরনের বিতর্ক এড়ানোর চেষ্টা করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সময় আপনি খুব ব্যস্ত থাকবেন এবং কাজের চাপ আরো বেশি হবে। মাসের শেষে আপনি আপনার সমস্ত প্রকল্প এবং লক্ষ্যগুলিতে উচ্চ আধিকারিকদের এবং সিনিয়রদের সম্পূর্ণ সমর্থন পাবেন। আপনার প্রচেষ্টা আপনার প্রচেষ্টা এবং স্ট্রং ডিটারমিনেশন আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। ব্যক্তিগত জীবনের কথা বললে আপনার বিবাহিত জীবনটি ভালো হবে, ভালো মুহূর্তপূর্ণ ভালো হবে এবং ভালো মুহূর্তে ভরে উঠবে। এই সুখও আপনার মুখে দৃশ্যমান হবে। লিভ ইন ইনলজ এর সাথে আপনার সম্পর্কে উন্নতি হবে। আপনার বাড়ির পরিবেশ ভালো হবে। এই সময় আপনি এবং আপনার সঙ্গী আপনার সঙ্গী উৎসব এবং প্রোগ্রামগুলিতে আরো ভালো জড়িয়ে থাকবেন। এটি আপনার দুজনকেই আনন্দিত করতে পারে। মাসের মাঝামাঝি সময় একক লোকেরা কোনো নির্দিষ্ট ব্যক্তিদের সাথে তাদের হৃদয় সম্পর্কে কথা বলতে পারে। এগুলি ছাড়াও দম্পতিদের মধ্যে কোনো ধরনের ভুল ধারণা থাকতে পারে যা পরবর্তীকালে একটি বড় মাপের হতে পারে। তাই সময়ের আগে এটি বোঝা খুবই প্রয়োজন। আপনার শরীরিক, শারীরিক এবং মানসিক স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে বেশি হবে। শক্তি স্তরও ভালোই থাকবে। প্রতিকার হিসেবে আপনি প্রতিদিন সবুজ সবুজ খাওয়ানো শুরু ঘাস খাওয়ানো শুরু করুন গরুদের। কাজ করতে যাওয়ার আগে হনুমানজি আশীর্বাদ নিন। নমস্কার।